মেয়ে দুইটার স্কুল ছুটির পর মেয়ে দুইটাকে নিয়ে একটা জায়গায় গিয়েছিলাম। একটা জায়গা না, ডাচ বাংলা ব্যাংকে গিয়েছিলাম। তো আমার একটা নতুন চেক বই লাগবে, খুব এমার্জেন্সি। তো অনেকদিন যাবো যাবো করে যাচ্ছিলাম না, তো ভাবলাম আজকে যাই, কালকে মেয়ের ছুটি আছে, তারপর আবার মেয়ের পরীক্ষাও আছে, তাই সময়ও হাতে নাই, পরীক্ষা শুরু হয়ে গেলে আরও যেতে পারবো না, তাই যা গিয়েছিলাম। তো গিয়ে যখন ওনাদের সাথে কথা বললাম, মানে হয় না, মানে অনেক ভালো লেগেছে। শুরুতেই বলে রাখি, এত প্যাচ দিতে পারবো না। তো ওনারা বলল যে আপা, নতুন চেক বই নিতে গেলে তো ব্যাংকে অ্যাকাউন্টে টাকা থাকতে হবে, আপনার অ্যাকাউন্টে তো টাকা নাই। আমি বললাম কত আছে? ওনারা বলছে একশো পনেরো টাকা নাকি একশো বারো টাকা আছে। তো ওনারা বললো কিছু টাকা জমা দিতে হবে। আমি বললাম কত টাকা জমা দিতে হবে? ওনারা বললো এক হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, জমা দিয়ে দিব। তো ওনারা জানে অনেক দিন থেকে আমার ওই ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্টটা খোলা, আর আমার অ্যাকাউন্টে সত্যি বলতে কি টাকা থাকে না। তো আমার হলো দুইটা, আমার যে চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, তো সেখান থেকে আমি মাঝে মাঝে টাকা তুলতে পারি, তাও প্রতি মাসে তুলতে পারি না, বেশ সময় লাগে ওখান থেকে টাকা তুলতে। একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট জমা না হলে ওখান থেকে টাকা তোলা যায় না, তো মূলত সেই জন্যই খোলা। কিন্তু ওনারা আমার অ্যাকাউন্টে টাকা নেয়, এমনকি আমার অ্যাকাউন্টে ঘন ঘন লেনদেনও হয় না। অ্যাকাউন্টটা খোলার পর মাত্র দুইবার এখানে আমার লেনদেন হয়েছে এই ইউটিউব ইউটিউব চ্যানেলের পারপাসে। তারপরেও ওনারা এত ভালো ব্যবহার করেছে। তো আমি বললাম যে আমার আবার কার্ড ছিল না সাথে, কার্ডটা আমি খুঁজে পাচ্ছিলাম না বাসা থেকে, আমি কার্ড ছাড়াই চলে গেছি, কারণ আমি জানি মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট নাম্বার নেওয়া যায়। তারপরে ওখানে আমার আবার আইডি কার্ড লাগে, আইডি কার্ডের নাম্বার লাগে, সেটাও আমার জানা ছিল না। তো ভাগ্য ভালো মেয়ের ডায়েরিতে আমার আইডি কার্ডের নাম্বারটা লেখা ছিল। তো ওনারা বলল যে কিছু লাগবে না, আপনি এমনি সরাসরি জমা দিতে পারেন বুথের মাধ্যমে। তো আমি বললাম আমি তো আসলে কোনোদিনও এরকম করে টাকা জমা দিই নাই, আমার একটু সাহায্য লাগবে। তো উনি সাথে সাথে একজনকে ডেকে বললেন যে আপাকে একটু সাহায্য করেন, আপাকে যেন ওই ওইভাবে টাকাটা জমা দিতে। তো উনি আসলেন, যিনি মানে জমা দিতে আসলেন উনিও আমার সাথে খুব সুন্দর কথা বললেন, আমিও ওনাকে বললাম, উনি আমাকে বুঝাচ্ছিলেন যে কিভাবে এরকম করে জমা দিতে হয় অনলাইনে, এটিএম বুথের মাধ্যমে, চেক ছাড়া, ই ছাড়া, কোনো রকম রসিদ ছাড়া। তো রসিদ তো জমা দেওয়ার পর এমনিতেই বের হয়ে আসে, লেখালেখিও করতে হয় না। তো উনি দেখালেন। তো ওনাদের ব্যবহারে আমি অনেক মুগ্ধ হয়েছি। মানে ওনাদের অ্যাকাউন্টে আমার একটা টাকা নাই, আবার ওনাদের অ্যাকাউন্টে আমার ঘন ঘন লেনদেনও হয় না। তো তারপরও এটা জেনেও ওনারা আমাকে যতটা গুরুত্ব এবং যতটা মানে যত্ন করেছে, কথা দিয়ে, ব্যবহার দিয়ে, তো অনেক ভালো লেগেছে। তো এইরকমই আরেকটা আর্থিক প্রতিষ্ঠান আছে যেখানে নাই নাই করে হলেও আমার কিছু টাকা হলেও আছে, মানে এক একদম মানে শূন্য না। ওনাদের কাছে মিনিমাম সৌজন্যমূলক একটা আচরণ আমি পাই না। প্রতি মাসে আমি ওনাদের এখানে যাই, ফেরত এসে বাসায় সব সময় আমার মানে বলে এত মাথায় মানে রক্ত উঠে যায়। আসলে একটা কথা বলে না, কুকুর কুকুরের কাজ করবে। কুকুর যদি আপনাকে কামড়ায়, আপনি কিন্তু কুকুরকে কামড় দিতে পারবেন না, হ্যাঁ মারতে পারবেন। দরকার কি কুকুর মেরে আপনার হাতটা নষ্ট করার, পাপ কামানোর দরকার তো নাই। তো কুকুরের কাজ কুকুর করুক। তারপরেও আজকে ওনাদের ব্যবহারটা এত ভালো লেগেছে, আমার অ্যাকাউন্টে টাকা নাই জেনেও ওনারা আমার সাথে যে, আর আমার ড্রেস আপ গেট আপ সব সময় একই রকমই থাকে। আমি কোনো মানে নর্মাল, আমি আমার মেয়ের স্কুলে যেভাবে যাই, আমি ব্যাংকেও সেভাবে যাই, আমি অন্যান্য প্রতিষ্ঠানেও সেরকম করেই যাই, আলাদা কিছু করি না। তারপরেও কিন্তু ওনারা আমাকে যথেষ্ট সৌজন্যতামূলক আচরণ করেছে আমার সাথে। আর ওই যে আছে একটা প্রতিষ্ঠান, কোনোদিন একটা সৌজন্যমূলক আচরণ করে না। তো আমার হাজব্যান্ড শুধু একটা কথাই বলে, আসলে ওনারা কোনোদিন কারোর কাছে সৌজন্যমূলক আচরণ পায়ই না, কারণ ওনাদের সৌজন্যমূলক আচরণ পাওয়ার যোগ্যতাই নাই যে একটা মানুষের সাথে ওনারা এতটুকু সৌজন্যতা করবে। মানুষ ভিক্ষুকের সাথেও মানে এরকম আচরণ করে না। রেগে যাচ্ছি না, তো রেগে গেলেন তো হেরে গেলেন, তো শেষমেশ আর রাগ করতে চাই না।